Good morning, good morning. শুয়ে পড়ো বাবার কোলে, শুয়ে পড়েছে বাবার কোলে।
মাছাই।
হুম, আচ্ছা।
বাবা আছে বাড়িতে? হ্যাঁ, বাবা আজ অফিস যাবে? যাবে না?
না।
আর কে আছে?
যাও যাও বাবা, অফিস চলে যাও বাবা, অফিস চলে যাও, যাও যাও বাবা, অফিস চলে যাও।
আর ওই ঘরে কে ঘুমোচ্ছে?
মামা।
হ্যাঁ, আর তুমি আজকে কার বাড়ি যাবে?
বাবা।
না, দাদা বলো বাবা, দাদা ভাই যাবো।
না, দাদা ভাই। দাদা ভাই।
দাদা।
হ্যাঁ, দাদা ভাই বাড়ি যাবো দাদা,
হ্যাঁ, আজকে কি হেভি মজা, আজকে খুব মজা।
দাদা ভাই বাড়ি। নাচতে নাচতে যাবে, নাচতে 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 করতে করতে করতে। সাদা জুতোটা ধোয়া আছে, অসুবিধা নেই, পরিষ্কার সাদা জুতোটা ধোয়া আছে।
না। এস এস
হুম গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে নটার একটু বেশি হবে।
বসো মা, বসো।
ভাই আছে, কালকে রাত্রিবেলায় ভাই ছিল।
কি
অরিন্দম আজকে যায়নি অফিসে। আমি এখন যাবো একটু বাজার। বাজার থেকে আনবো হচ্ছে একটু শুধু মেয়ের মাছ আর একটা দুধ মেয়ের, আর হচ্ছে একটু ব্রেড, এই আনবো। চলো নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
কি নিয়ে এসছে মা? কি নিয়ে এসছে দেখো।
মাছু,
ঝু ঝু।
হ্যাঁ দুধু,
আর কি নিয়ে এসছে হাতে দেখো, মায়ের হাতে কি দেখো ভালো করে।
এটা তো টাটা
টাটা।
কয়টা?
দেখ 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 দেখ, এটা বিস্কিট না, পাউরুটি। কি কি না হাউ রুটি না পাও। মামাকে জল দিতে এসছে, নিজের জল দিচ্ছে মামাকে, বলো খাও। দিয়েছো?
হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কোথায় আছো বলো?
কোথায় যাচ্ছ? উপি থেকে এটা বেরিয়েছে? আচ্ছা ঠিক আছে, থাক। তুমি যাচ্ছ কোথায়?
আমার বাবার সাথে।
বাবার সাথে কোথায়? অফিসে না, কালার বুক আনতে, কালার পেন্সিল আর ড্রয়িং কপি।
বলো কালার পেন্সিল আনতে। এই
আমি তো চলে এসেছি বাজার থেকে, এসে ডিম টোস্ট করলাম, ডিম টোস্ট খাওয়া হলো। আর এখন একটু গোছাচ্ছি, এই যে বললাম না কালকে রাত্রিবেলা কিচ্ছু গোছাইনি, ভালো লাগছিল না একদম। তো ভাই আর অরিন্দম যাবে হচ্ছে একটু খেলতে। কি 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 এনেছো দেখি, কি কি এনেছো এখানে রাখো।
দেখাও, খুলে দেখাও আমাকে। মানে এই হচ্ছে আমার খাতা, দেখো। আর এই হচ্ছে আমার পেন্সিল, মানে আমার মতোই ছোট বসে। আর এটা কার? দাদা ভাইয়ের। এটা ওয়াটার কালার।
এটা হুদু দাদার,
দাদা বলো, দাদা ভাই, দাদা ভাই।
পাপা আমার দাদা ভাই বলো। হুম,
নতুন রং পেন্সিল আর খাতা। করো করো করো, রং করো।
এটা
অন্য রং করবে, করো।
এটা
হুম, এটা খুলেছে, এটাতে রং করো দেখি কেমন হয়। করো।
হ্যাঁ মা তো খুব সুন্দর আঁকতে পারে,
অ্যাপেল,
আমার আমার
ওই দেখো অ্যাপেল এঁকেছে মা, বাঁকা অ্যাপেল।
আমার আমার
আর মায়ের আঁকা নিয়ে কোনো কথা হবে না।
আমার
এটা হচ্ছে একশো আশি টাকা কেজি।
আমার আমার
ঠিক আছে।
নাও কালার করো এবারে, এই নাও করো, এই যে তোমায়, এই নাও ধরো।
আমার আমার
আরে ওর পিছনে ঢুকে গেছে।
ও সরি, এই নাও। জুতোটা খুলতে হয় এ বাবা,
এ বাবা, জুতো পরে কেউ রং করে?
টুপিটা খুলে দাও ঘরের মধ্যে।
হ্যাঁ,
এটা অন্য
এই তো,
অন্য
অন্য অন্য অন্য অন্য অন্য অন্য এটা এটা
এইটা না, এইটা, এইটা, তাহলে কোনটা বলো তো, কোনটা বলো? এইটা,
কি কালার এটা জানো?
এটা গ্রিন। কি কালার এটা?
সবুজ,
ডিম
গ্রিন, গ্রিন।
সবুজ। এটা কি গ্রিন অ্যাপেল?
হুম, করো করো।
এটা
এটা কি কে পড়েছে? এটা কি পড়েছো? আয়নায় দেখতে যাচ্ছে আবার। ও বাবা রে, যাই আমি একটু পিছন পিছন। ওলে বাবালে বাবালে, এটা কে?
মাই মি মা
কে পড়েছে? মেয়ে? মায়ের জামা পরেছে? এটা কার মেয়ে?
এটা আমার
তোমার মেয়ে? আমার মেয়ে কোথায় তাহলে?
এটা
কোনটা তোমার মেয়ে? আমার মেয়ে এইটা, আর তোমার মেয়ে কোনটা?
এটা
ওইটা তোমার মেয়ে আয়নাতে, আর আমার মেয়ে এই সোনাটা।
না
একটা হামি দিয়ে দাও তো। কাকে হামি দেবে?
এটা
ওকে দিয়ে দাও। ওরে বাবালে বাবালে, ওরে বাবালে।
মামা
এটা কার জামা?
মাই মাই মেউ
এটা মায়ের জামা পরেছো? মেহু? ও বাবা, মায়ের জামা আর মেহু। এটা কি মেহু?
মেউ
যা হাসি পায় আমার এটা শুনলে।
নই
তা ভালো, মেহু দিদিকে দিয়ে একটা কাজের কাজ তো আমাদের হয়েছে। মেহু দিদির জন্য এটা অন্তত আমরা পড়ছি গলায়, তাই তো?
নসি নসি
বাবা, এটা তো অফ শোল্ডার হয়ে যাচ্ছে। মামা, মামা তোমার জামাটা অফ শোল্ডার হয়ে যাচ্ছে।
গুচি গুচি
ও ধুয়েছো? ধুয়েছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে এসো চলে এসো, আসো চলে এসো।
আটু
আর তু হুম বাজে এখন বারোটা।
নিচে
তেল ফেল মাখিয়ে দিয়েছি, মাখিয়ে এই যে আমার একখানা জামা পরিয়ে দিয়েছি, এটা পরে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওই যে ওইটাকে মেহু, মেহুর গলায় দেখেছে মানে ওটা ওর মেহুই হয়ে গেছে, ওটার নামই মেহু দিয়ে দিয়েছে। যাই হোক, মেহুকে জানাতে হবে ব্যাপারটা।
দুই
হম ধুই ধুই, হ্যাঁ এটাকে ধুচ্ছে, এই করছে, যা পাচ্ছে করছে ওটা নিয়ে। যাই হোক, একটা উপকার যেটা হয়েছে সেটা হচ্ছে খাবারগুলো মাটিতে পড়ার বদলে এখন যেটার জন্য এটা বানানো, খাবারটা যাতে ওটার মধ্যে থাকে, বীজটার মধ্যে, সেটাই হচ্ছে। মাটিটা আমার পরিষ্কার থাকছে অন্তত, তাই না বলো মিতাদি? ওইটা পড়ার পর থেকে
হ্যাঁ
মাটিটা অন্তত, কারণ মুখে তো যায় চার গাল আর মাটিতে পড়ে দশ গাল, তো ওই দশ গালটা এখন মাটিতে না পড়ে ওইটার মধ্যে পড়ছে, এইটা যা একটু সুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়েছে?
দুই দুই ওটাকে ধুচ্ছে, দুই দুই দুই। হুম তাহলে মিতাদি এদিকে কাছাকাছিও হয়ে গেছে, ওর ভাতও রেডি, তাই না?
মাথায় করতে যাচ্ছি, কমপ্লিট হয়ে গেছে,
ভাত কমপ্লিট না? হ্যাঁ, এবার মিতাদি ওর ভাতটা রেডি করবে, রেডি করে স্নানের জল রেডি করে তারপর ওকে স্নান করিয়ে একটার দিকে খাওয়ানো শুরু করাবে। রেডি ফেডি করা থাক, তাহলে কি হবে, ওই আমি স্নান করে পুজোটা করতে পারবো। এই যা। আর অরিন্দম আমার ভাই তো গেছে খেলতে, তুমি কি করবে? হ্যাঁ পুজো পুজো করবে। এই রে কানে শুনতে পেয়ে গেছে রে, দাঁড়াও। কোথায় কোথায় যাচ্ছ? হ্যাঁ পুজো করতে হবে তো, মা স্নান হয়নি এখনো, স্নান করে তো পুজো করবে। তুমি করে নেবে পুজো? দেখি তোর এই এত পুজোর ইচ্ছা থাকলে তখন দেখি গোপাল দাদাকে তুই যদি চার বেলা খেতে দিতে পারিস তখন দেখা যাবে একটা ব্যাপার, কিছু ভাবা যাবে। হ্যাঁ যদি পুজোর ইচ্ছা এখনের মতন তোমার মনে থাকে ভবিষ্যতেও। নম করো। এটা কি নাম এই ঠাকুরটার? কি নাম এটা? কে কি দাদু এটা?
অন্য
হ্যাঁ কি নাম?
অন্য নকো
লোকনাথ। কি নাম? লোকনাথ। আর গপু দাদা কোনটা? ওইটা। আর লোকনাথ দাদু এইটা। শিব ঠাকুর, শিব ঠাকুর নিচে না, ওই যে ওই যে, হুম ওই যে ছোট্টটা শিব ঠাকুর।
নিচে
আর মা তারা, তারামা কোথায়? তারামা, তারামার ছবি কই? কোথায় তারামা কই? ওই যে ওই যে ওই যে ওই যে তারামা, ওই তো ওইটা। হ্যাঁ কোনটা তারামা, কোনটা মা, কোনটা?
এটা
হুম এই যে এইটা তারামা। কোনটা তারামা মাম্মা? কোনটা তারামা বলো? ওইটা তারামা। হ্যাঁ। আর হনুমানজি এইটা, এইটা হনুমানজি। এটা কে? হনুমানজি। কে বলো?
অন্য
হনুমানজি। আর জগন্নাথ বলরাম সুভদ্রা এই যে, এই যে সামনে, এই যে তিনজন, তিন ভাই বোন। এরা কারা? ভাই বোন কারা এরা?
ওই টানা
ওটা তারামা, ওটা কে? তারামা। হ্যাঁ। আর হনুমানজি, হনুমানজি কোথায়? ওইটা। হ্যাঁ। আর ভাই বোন কোথায়? ভাই বোন এইটা সামনে ভাই বোন। হ্যাঁ আসো, এই দেখো আমরা স্টাইলিশ জামা পরেছি মায়ের জামা দিয়ে। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আরে মেহু মেহু পাগলা হয়ে গেল রে। দেখো এটা কে?
আনা আনা
আয়না। কেমন লাগছে তোমার? আহ বাবা কেমন লাগছে? চাচা লাগছে কেমন এই জামাটা পরে তোমাকে? উফ বাবা কি মিষ্টি লাগছে। মিতান্তিকে দেখাও, মিতান্তিকে কেমন লাগছে?
দারুণ, ও আয়নায় যাচ্ছে দেখতে, ও কোন আয়নায় ভালো লাগছে?
Mama, mama,
মামায়, ও মামায় আয়নায় দেখতে এসেছে।
ওরে বাবা, ডাউন মা, ডাউন ডাউন।
কেমন লাগছে তোমায়? দেখি একটু সামনে ঘুরে, সামনে ঘুরে আমাকে দেখাও, আমাকে একটু দেখাও।
my,
হ্যাঁ মায়ে জল খাচ্ছে, তুমি একটু দেখাও দেখি। ও মিষ্টি মিষ্টি দারুণ লাগছে, দারুণ। বাজে এখন পৌনে দুটো, আমার স্নান পুজো কমপ্লিট, মিহিরানি খাওয়া কমপ্লিট। এখন কি খাচ্ছ মা? হ্যাঁ হ্যাঁ কি খাচ্ছ বলো, মুখে বলো।
that's
রস। কি খাচ্ছি আমরা এখন? রস।
লক্ষ্মী সোনা মদ খেয়েছে,
Toy, toy,
আর পৌনে দুটো বাজে, তার মানে উনি দুটোর মধ্যে ঘুমিয়ে পড়বে। অরিন্দম এখনো আসেনি।
হ্যাঁ স্টয় মা, স্টয় না।
এ নাও, এখন অরিন্দম এখনো আসেনি খেলে। ও আস্তে আস্তে যদি আমি ওয়েট করি তাহলে আবার কালকের মতন কেত্তন হবে, ও ঘুম থেকে উঠে যাবে, আমার আর ঘুমটা হবে না। তো আমি এখন খাবো, খেয়ে আমি চুপচাপ ঘুমিয়ে পড়বো। অরিন্দম যখন আসবে আসবে, এই আর কি। এমনি সব হয়েই গেছে এদিকে, শুধু এই জায়গাটা একটুখানি গুছিয়ে নেবো, ওই মাদুরটা গুটাবো, ব্যাস বসিয়ে খেতে বসে পড়বো। চলো আসছি আবার পরে। এটা কি দিয়ে খাচ্ছ তুমি? হ্যাঁ বাবা, স্ট্র দিয়ে রস খাচ্ছ? হ্যাঁ খাও খাও খাও, খেয়ে নাও। স্ট্রটা পছন্দ হয়েছে তোমার? হুম, নাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
Mama, mama,
মামা বলো, মা মা হ্যাঁ। বাজে এখন দুটো বাজতে দশ। আরেকবার ফোন করি সামন্তকে, যদি ধরে ভালো, নাহলে আমি খেতে শুরু করে দিই। আজকে কিছু নেই মেনুতে, শুধু চিকেন আর ভাত, এই হচ্ছে একদম সিম্পল মেনু আজকে। আর মেয়ে গেছে ও ঘরে ঘুমোতে। চলো, আর আমি এখন দেখছি একটু ইন্ডিয়ান আইডল, ওই যে ভালো লাগে আমার দেখতে, তো ইন্ডিয়ান আইডল দেখতে একটু খাই, পরে আসি। ও মিনি ব্লগটা রেডি করতে হবে, ভুলে গেছি, করে নি। বাজে এখন পুরো সাড়ে পাঁচটা, আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে হুদুর বাড়িতে। তো আমি এখন একটু বেরোচ্ছি, দেখি কি পাই, ওদের জন্য একটু কিছু নেবো। আর এদিকে মিহিরানি খাওয়া দাওয়া করছে, হয়ে গেলে মিতাদি ওকে রেডি করবে, অরিন্দম রেডি হয়ে থাকবি, ঠিক আছে? এসে বেরিয়ে যাবো। চলো আসছি পরে। পাপা বাড়ি যেতে হবে, চুলটা বাঁধবো। বাবা রে, ওরে বাবা রে, বসো বসো।
কে যাবে পাপার বাড়ি? কে মি আমরা কে? আচ্ছা যেতে হবে না, আসো।
আচ্ছা যাবো না পাপার বাড়ি, ছাড়,
ও বাবার কাছে ছাড়া বাঁধবে না, দে। আচ্ছা বাবার কাছে দে দে দে।
বলিস না এসব এখন।
ওই হ্যাঁ, এবার বাবার কোলে উঠে বাবা পরিয়ে দিচ্ছে, ঠিক আছে?
Baba,
এই তো বাবাই তো, ওইটা বাবার হাত পেছনে দেখেছো?
আমার ভুলেও আমি চুলটা আঁচড়াতে পারি না।
ওই তো বাবার হাত দেখেছো পেছনে, কি সুন্দর। ঠিক আছে, এটা বাবা। বাবা কোনটা? এবার ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ, উপি পড়বে কে? এই সামনে চুলো বাবা আঁচড়ে দিচ্ছে, বাবার চারটে হাত জানো।
মা তোকে বেনুনিটা এর আগে আমাকে করে দিতেই হবে সোমবারের আগে একদিন।
এই বিনুনি করবে?
হ্যাঁ দেখ চুলটা আঁচড়াতেও দিল না, যা তা একটা বাধা হলো।
এ বাবা, বল বাবা আঁচড়েছে।
আঙুল আঙুলটা ভিজা।
ওই দেখো মা কি করছে।
পেশেন্টের সিঁদুর লেগেছে,
হেই,
উঠছেও না।
আমার আগে লাগতো, আমি এখন খুব বাঁচিয়ে কাজ করি।
আরে আমার লাগে না, এটা সঙ্গে নেমে গেছে, ফট করে নেমে লেগে গেছে।
বাসে বের করে ফেলেছে একটা।
নে মুছে দাও তোমার, কিন্তু তোমার ফোনটা দাও তো, একটা বুক করি।
হ্যাঁ,
এই যে মিহিরানি রেডি হয়ে গেছে, যাচ্ছে দাদা ভাইয়ের বাড়ি। আর এই যে একটু ঘোরো মা, এই যে এই এটাও ইয়েতে পেয়েছিল
মিটাপে।
মিটআপে। থাকুক থাকুক বাবা।
আর সোয়েটারটা
চলো, সোয়েটারটা তো ভাইয়ের জন্মদিনে পড়েছিল যেটা, ওটা এই উপরের এই, হ্যাঁ ভাই, এই উপরের এই হাফ হাতা সোয়েটারটা মিটআপে পাওয়া।
আমি সেটাই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ এটাই মিটআপে পাওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। কে এসছে? কার বাড়িতে এসছো? দাদা ভাইয়ের বাড়ি।
কই পাপা কই?
এমা ভিডিও করতে এসছো এখানে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁতটা পড়ে গেছে, সেটা দেখাতে হবে না।
এমা
কি করছে দেখো দাদা ভাই।
দাদা ভাই কি করছে মা? ও ঠিক আছে।
আহ আহ,
আমাকে ভাবছি আমার চোখে হাত ঢুকিয়ে দেবে না তো?
এই এটা কে? এখন আর ভয় পায় না।
ভয় নেই দেখ।
আমি ভয় পাচ্ছি।
আমি তরোয়াল নিয়ে আসছি।
এটা কে? এটা কে?
ওটার জন্যই একটু পরপর পড়ে যাচ্ছে।
দিদিন।
কারণ আছে
এই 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 দিদিন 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 নিয়ে এটা দিদিন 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 দিদিন।
যেহেতু অনেকটা উপরে, ঠিক আছে। এবার মদ ফদ খেয়ে নিল, খেয়ে নিয়ে
হ্যাঁ, সুসুই দাও, সুসুই দিদিনকে সুসুরি দাও।
নার্সারি বাষট্টি হাজার টাকা। আমরা খরচ করেছিলাম
ভিডিও কেন বানাচ্ছে?
তা পারবে না, তিন তিন চার বছর আগে।
তোমার ভিডিও নিচ্ছি। ওই দেখো সুসুরি দিচ্ছে, কি সুন্দর না।
ভর্তি হবে।
এই বছর না, ওই ওরে ছোট মা গো, স্টিলের বাটি দাও,
ওই দেখো কি সুন্দর না।
হ্যাঁ, ওখানে স্টিলের বাটি আছে।
স্টিলের বাটি দাও।
চেরি দিলেও তাও হতো, তো চেরি দাও না।
ওরে বাবা,
চেরি, ও চেরিটা ও প্রিয়াঙ্কা তোকে চেরিটা দিতে দাও তো।
চেরিটা দিয়ে দে তো ওকে।
এটা পচা চেরিটা তুই খাবি?
না না পচা না, ভালো চেরি।
জঘন্য মার গন্ধ লাগে। হ্যাঁ
আরে ভালো চেরি। এই
চাচ
ওর এনেছি তো কেকটা, দে না।
কি পেয়ে মিষ্টি হ্যাঁ, ওটা মানে ওই ওয়াইন ফাইন কিছু একটা ভেজানো থাকে এরকম কিছু একটা।
ইস ইস,
হ্যাঁ
সব জানে।
আমি ভেবে রাখবো।
হ্যাঁ, তোমার জন্য আমি
না খেতেই হবে।
আমি খাবো না, আমি পরে খাচ্ছি, রাখো।
কেক এনেছি। ওই ইয়েও আছে, ওই যে বার্গার না ছাড়া আরেকটা আছে, ওটার দিকে ওটা দাও।
হ্যাঁ, ও মিহির একটু ওই দিয়ে
তুমি কি খাবে মা?
আমি এখন খাবো না, চা পা খেলাম, এক্ষুনি রুটি খেয়েছি আমি।
নিকটা কেক ওই ফেলে দিয়ে আসছে।
কি খাবে তুমি?
হ্যাঁ ওটাই ভালো, ফেরারটা ওই ভোরবেলা না করে ওটা তিনটের সময় করি, তাহলে আমরা একটু ওখান থেকে ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিত্তি
বেরোতে পারবো।
এই
মানে মানে চোদ্দ ফোদ্দ করে হবে তাই তো?
হ্যাঁ করো, হ্যাঁ
হ্যাঁ ওইরকম ম্যাক্সিমাম পনেরো।
অন্য চামচ আছে।
খাও, বেশি নাটক করবে না।
আচ্ছা মানে পঁয়তাল্লিশ হাজার টাকা তোমার হাতে দিয়ে দেবো আমি।
ও মা একটু ওকে হ্যাঁ দিচ্ছি, দাঁড়া তোর এটা।
আমার হাতে কিছু দিও না।
আমি করবো মুখে খাইও
পঁয়তাল্লিশ হাজার টাকা তোমার হাতে দিয়ে দেবো তাই তো?
না
না, খাবো না।
আমার টাকাটা এবার তুই দিবি, আমার দিকে তাকাবি না।
নেই।
ও মা একটা চামচ দাও তো স্টিলে, আমাদের না লাগালেই
এ বাবা,
তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তোর মানবঞ্জনের পর হচ্ছে সান্দাকফু আঠেরোশো।
আচ্ছা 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 আচ্ছা। ওই দেখো কিসের আলোচনা হচ্ছে এখানে।
না
এখানে আমরা এখন একটা কোথাও ঘুরতে যেতে পারি তার আলোচনা হচ্ছে।
ওকে
আচ্ছা সান্দাকফু হচ্ছে আঠেরোশো টাকা হয়ে গেল।
আমি খাই আমি খাই রেখে দিয়েছি। আটা ছিল না, একটা আছে ওখানে মিথ্যে মিথ্যে জামাটা না লাগাই গো।
ভালো ভালো টেস্টি।
পাপা, এ পাপা নাও,
ঝুঁকতা নেই।
খাও খাও খাও। এই দেখো পাপা পাপা
ওই যে পড়তে চাইছি
এবার আমি একটা দেখি।
নি বাজাও।
পরীক্ষার রেজাল্টটা শুধু দেখবো, ওর যে অ্যাটিটিউড আমি
মায়ের মাথাটা টিপে দাও। আদর না, মাথা মাথা মাথা। আরে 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 আরে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
তুমি আমার কাছে আসবে না, যাও।
এটা গাড়ি চালাও, গাড়ি চালাও, ঢিরিং ঢিরিং।
এরকম বাজে বাবা আমার না, যাও যাও।
গাল টিপে আদর করে দাও, পাপা কাঁদছে। পাপাকে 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 আদর করো মিহি, পাপাকে আদর করো। ওই যে পাপার ভিডিও নিচ্ছে, এই যে এই যে পাপা, এই দেখি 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 মুখ দেখি, কাঁদছে কে, দেখি দেখি দেখি।
হ্যাঁ সত্যি, আর যে নীল আর আর যে অয়ন্তিকার
পড়াও পড়াও পড়াও, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এই ভালোই তো পড়াচ্ছে। আবার আরে পড়,
বাবা আদর চলছে ওখানে, কি আদর চলছে ওখানে ওটা? বাবা হামু হামু, আরেকবার দিয়ে দাও হামু। ওই বাবালে ওই বাবালে ওই বাবালে ওই বাবালে, আদল আদল।
তোমাকে আমি একটা নাম্বার পাঠিয়েছিলাম মনে আছে কয়েকদিন আগে?
এই এই ফল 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 ফল,
আমার সব ডিলিট হয়ে গেছে ফোন থেকে।
কি খাবে?
সবই আপাম একদম।
আপাম খাও, নিজে খাও।
ডাল
ওর মুখে গলায় এ লাগা, মিহুকে লাগাতে হবে তো গলায়।
ওই যে মেহু লাগা,
বাতে
ভাত দিয়ে ভাত দিয়ে
আগে হোটেল ফোটেল গুলো বুক করবে তারপরে
ডাকো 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 ডাকো,
তারপরে গাড়ি, তারপরে টিকিট করবো, ওটাই তো করছি।
না বুক হয়ে যাবে, আবার ট্রেনের টিকিট পাবে না তখন।
ডাকছে ডাকছে, আসো আছো আছো আছো।
ট্রেন টিকিট আছে অ্যাভেলেবেল এখন, আমি কালকের মধ্যে সব হোটেল করে ফেলবো।
ভাত দে ভাত দে।
তুমি খাবে না?
পাপা
বাবা বাবা বস,
পাপা বস, পাপা আছো।
এই বাবা আসো, ও ডাকছে, বস বসো।
এই পাপা যাও বসো বসো।
আরে তুই তো
বোনকে দেবে না একটু, ঠিক আছে?
বাত বাত
কেন
কি আমার খাবার বোন খাবে?
বল দাদা আছো? ওই যে ওই মেয়ে দেখো,
তুমি একটা জানো না,
ওই দেখো ওই দেখো, পাপা পাপা যাও তো বিড়ালটাকে ওই দেখো।
তুমি জানো এই ভাইয়ের নাম কালুয়া, জানো?
হ্যাঁ মি এর ভাইয়ের নাম কালুয়া, চলো দেখে আসি কালুয়াকে।
বাবাকে দিচ্ছি।
এই কালুয়া, খাবি তুই হালুয়া? ওই যে কালু।
হ্যাঁ
চুপ করো।
এটা কি? এটা
এটা চিকেন চাপ,
না গো, চিকেন নর্মাল,
তুমি পিগেন খাতে হবে।
চিকেন নর্মাল, এরকম নাম আমি শুনিনি, চিকেন নর্মাল।
ওই নর্মাল চিকেন, চিকেন কষা।
দই চিকেন, দই চিকেন
কোনটা সঠিকভাবে
আমাকে একটু দেখিয়ে দাও।
দেখতে ভালোই লাগছে তোমাকে।
হ্যালো, কেমন আছেন আপনারা? আর আজকে আমি ইনসানি নাহাকে একটা পুরস্কার দিতে যাচ্ছি,
হুম,
পুরস্কার
ওকে ওকে ওকে, এবার আমি খাই।
আর সেই পুরস্কার হচ্ছে
এটা নিয়ে যাবে, ঠিক আছে তাহলে? হ্যাঁ
কি হয়েছে কি হয়েছে?
এটা ও বাড়ি নিয়ে যাবে, ওর বাবার ফোনটা আমি রেখে দেবো, ঠিক আছে?
এসে গেছি আমরা। এই পেটু খেয়ে নেবে, আয় একদম মোনা খেয়ে নেবে, একদম না, পেটু দেখাতে নেই। দরজা দিয়ে কে আসবে? মোনা ওর পেটু খাবে নাকি? মোনাকে কার বাবা? হ্যাঁ, পাপার, পাপার বাবা মোনা।
বাজে এখন পৌনে এগারোটা, চলে এসেছি হুদার বাড়ি থেকে। আর আসার পর না এরকম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ঘর দেখলে মনটা ভরে যায়। যাই হোক, মিতাদি আর পিসি সব করে টোরে গুছিয়ে গেছে, রেখে দিয়ে গেছে। পিসির কালকে ছুটি, মিতাদি আসবে, এই আর কি। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। মিহিরানিকে এখন ফ্রেশ করবো, ঘুম পাড়াবো, আমিও ফ্রেশ হবো। হ্যাঁ মায়ের জল মা। আর ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও।
ইচ্ছে করে করছে রে। দেখি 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 দেখি। হুম, হ্যাঁ আমরা এসে গেছি, এসে গেছি, বাড়ি এসে গেছি।
বাদে বাদে।
একটু নেচে দাও, নেচে দাও, নেচে দাও। ও ও ও ও ও। আস্তে আস্তে।